ভালোবাসা মানেই সুখ, এই কথাটা যারা বলে তারা কখনো এমন ভালোবাসা দেখেনি যেটা মৃত্যুর পরেও ছাড়তে জানে না। রোজ সন্ধ্যায় আমি স্টেশনের পাশ দিয়ে যেতাম, সেখানেই প্রথম ওকে দেখি। লম্বা চুল, চোখ দুটো ভীষণ শান্ত। সেই মেয়েটার নাম ছিল রিয়া। ও বলেছিল, আমি এখানে কারোর জন্য অপেক্ষা করি। আমি বুঝিনি এই অপেক্ষা মৃত্যুর অপেক্ষা। ধীরে ধীরে আমরা কথা বলতে শুরু করলাম। ও কখনো দিনের বেলায় আসতো না, সবসময় সন্ধ্যার পর আসতো। আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি দিনে কেন আসো না? ও হেসে বলেছিল, রোদ আমার সহ্য হয় না। আমি তখনও বুঝিনি এ কথার মানে কি। ও আমাকে খুব ভালোবাসত, অতিরিক্ত ভালোবাসত। আমি যদি একদিন না আসতাম ও কাঁদত। একদিন বলল, তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি মরে যাব। আমি হেসে বলেছিলাম, ধুর পাগলি। কিন্তু ও হাসেনি। একদিন আমি ওর হাত ধরলাম। ওর হাত বরফের মতো ঠান্ডা। আমি বললাম, তোমার হাত এত ঠান্ডা কেন? ও ফিসফিস করে বলল, কারণ আমি অনেক আগেই ঠান্ডা হয়ে গেছি। পরের দিন স্টেশনের এক বৃদ্ধ বলল, বাবা, তুমি কি একা কথা বলছো? আমি বললাম, না, আমি রিয়ার সাথে কথা বলছি। বৃদ্ধের মুখ সাদা হয়ে গেল। সে বলল, রিয়া? রিয়া তো পাঁচ বছর আগে এই স্টেশনেই দুর্ঘটনায় মারা গেছে। আমার মাথা ঘুরে গেল। সেই রাতে রিয়া আবার এলো। এবার ওর মুখ একটু ভাঙা, চোখে রক্ত। ও বলল, এখন তো জানলে সত্যি, তবু আমাকে ভালোবাসো তো? আমি কাঁদতে কাঁদতে বললাম, হ্যাঁ বাসি। রিয়া হাসল, বলল, তাহলে চলো আমার সাথে। হঠাৎ স্টেশনের লাইট নিভে গেল, একটা ট্রেনের শব্দ। রিয়া আমাকে জড়িয়ে ধরল। ওর গলা ফিসফিস, মরা মানুষও ভালোবাসতে চায়। সকালে স্টেশনে ভিড়, একটা লাশ পড়ে আছে। লাশটা আমার। হাতে ধরা দুটো টিকিট, একটা আমার আর একটা রিয়ার। ভালোবাসা সুন্দর, কিন্তু যদি ভালোবাসা মৃত হয় তাহলে সেটা তোমাকেও মেরে ফেলতে পারে। রাতের শেষ ট্রেনে যে ওঠে সে আর সাধারণ মানুষ থাকে না। আজকের দ্বিতীয় গল্পটা শুধু ভয়ঙ্কর নয়, এই গল্প শোনার পর হয়তো তুমি আর কখনো রাতের ট্রেন ধরতে চাইবে না। রাত প্রায় এগারোটা পঁচপান্ন মিনিট। স্টেশনে তখন কেবল একটা হলুদ আলো জ্বলছে, বাকি সব কিছু অন্ধকার। অরুণ নতুন চাকরি পেয়েছে রেলওয়েতে। আজ তার প্রথম নাইট ডিউটি। স্টেশন মাস্টার বলেছিল যে শেষ ট্রেনটা আজ ঠিক সময়েই আসবে, কিন্তু মনে রেখো এই ট্রেনে প্রশ্ন করো না, আর কখনো কারো চোখে বেশি সময় তাকিও না। অরুণ হেসেছিল, ভেবেছিল বুড়ো মানুষের গল্প। ঠিক বারোটার সময় ট্রেনটা এলো, কিন্তু আশ্চর্য ব্যাপার, ট্রেনটায় কোনো শব্দ নেই। একটা বগিতে উঠে বসল অরুণ। সামনে বসে আছে এক মহিলা, সাদা শাড়ি, খোলা চুল, মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে। ট্রেনটা চলতে শুরু করলো। কিছুক্ষণ পর মহিলা বলল, আপনি কি জানেন আমরা কোথায় যাচ্ছি? অরুণ বলল, সে স্টেশনেই নামবো সবাই। মহিলাটা হাসল, কিন্তু সেই হাসিতে কোনো প্রাণ ছিল না। সে ফিসফিস করে বলল, এই ট্রেনের কোনো শেষ স্টেশন নেই। অরুণ জানালার বাইরে তাকালো, কোনো আলো নেই, শুধু কুয়াশার ভেতর ভেসে থাকা মানুষের মুখ। সবাই চুপচাপ তাকিয়ে আছে। হঠাৎ ট্রেন থেমে গেল। স্টেশন মাস্টারের গলা ভেসে এলো, যাদের সময় শেষ তারা নামুন।
মহিলাটা উঠে দাঁড়ালো, তারপর পা মাটিতে ছুঁয়েই মিলিয়ে গেল। শেষে অরুণ একা। হঠাৎ আয়নায় নিজের মুখ দেখে সে চমকে উঠল। তার চোখ আর তার নিজের নেই। পরদিন সকালে স্টেশনে পাওয়া যায় শুধু একটা ব্যাগ, ভেতরে লেখা, আমি এখন শেষ ট্রেনের যাত্রী।